শুভ সংবাদ হইতে আমরা যত এখানে এক প্যান্ডেলের নিচে আছি, বারোর যারা আছেন এরার কথা কইছি না, যারা প্যান্ডেলের ভিতরে আছে এরা শুভ সংবাদ নেকা। আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, যদি কোনো ওলি কোনো ওলি ওলি খারে হয় যে কিনারা লইলাই, খার কিনার লইলাই, যে মৌলার কিনারা লইলাই, এরে আল্লাহর ওলি বলিয়া দুনিয়ার জমিন ঘোষণা হয়, আর এর ইন্তেকাল যদিও তেষট্টি ইংরাজিতে হয়, এত বছর পরেও মানুষ এর মহব্বতে এখানে জমা হয়। হোকা সুবহানাল্লাহ। তেষট্টি ইংরাজি, উনিশশো তেষট্টি ইংরাজিতে মকবুল হোসেন নামে এক মানুষ বাগপুরের মাটির নিচে শায়িত হইছেন। আমরা অনেকে সাবরে দেখছি নি কোনছেন জি, দেখবার আশা আছে নি জি? সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির সহবত বোয়ার আশা আছে নি? আপনারা আমি জিগাইয়ার তে বারে যারা ঘুরাঘুরি করা এরা নাই, ভিতরে যারা আছেন। আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, কোন ওলি আল্লাহর উরুস বা কিংবা ফাতেহার দিন যারা যারা হাজিরি দেন, বাগপুরের সাহাব হোকা, রামপুরের সাহাব হোকা, কামিল বুজুর্গ আস্তানার মাঝে ও দিন হাজিরি দেওয়ার সাথে সাথে টান টান রুহানি সহবতের আর নসিব হয়ে যায়। হোকা সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায়। এখন আপনারা সাপ তাকি কত দূর আর সাপ আপনারা তাকি কত দূর হইতাম নি জি? হজরতে বাগপুরের সাহেব রহমতুল্লাহ আলাইহি আপনারা থেকে কত দূর আর আপনারা বাগপুরের সাহেব থেকে কত দূর হইয়া আমার আলোচনারে সংক্ষিপ্ত করিলেন। এর আগে আমি আপনারা জিগাই, বিসি দেখছেন দানা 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 বীজ, এটা ফুষ্ট লাগে, ফুকরা হইলে চলতো নাই, ফুষ্ট বীজ হইতে হইব, বালা আত লাগবো, বালা জাগা লাগবো। ও বীজরে জমিনের নিচে রাখার পরে সামান্য দিন পরেও গাছ উঠি যায় আর গাছে ফল ধরা আরম্ভ হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। বাগপুরের মাটির নিচে হজরত বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির হাত লাগছে, আর এমন এক পুষ্ট বিচি যার নাম হইল মকবুল হোসেন, এনে দফন করা হইছে। হাসরের দিন এই বৃক্ষর ছায়া কতটুক পর্যন্ত যাইব, আর সেই দিন লগে হইয়া আমরা কতজন তার লগে জন্নত যাইম, এটা কইতাম আমরা পারতাম না।
আমার কথা আপনারা বুঝতে বুঝতে অসুবিধা হন নেই। এখন আপনারা কইছিলাম সাব কত দূর, মনে পড়েননি? আমরা দেখি সাব কত দূর। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিরে জিজ্ঞাসা করলে তাইন কইন, তন তাকি প্রাণ যত দূর, প্রাণ তাকি তন কত দূর কোনো মানুষে কইতে পারত নাই। কামিল বুজুর্গর যদি সুনজর পড়ি যায় আর সেই মানুষ যদি এনে ইসালে সওয়াবর মহফিল আই যায়, কামিল ওলির ওলা কিনারা লই যায় হোক সুবহানাল্লাহ। তান বাসায় ফরমাইন, তন যে যা যা যে তন মস্তুর নে, তন যে যা যা যে তন মস্তুর নেস, লেকে কসরা দীদ হায়ে দস্তুর নেস। কিন্তু দেখা সম্ভব নাই। যখন আপনি আপনার রোরে দেখিলেই বা এই সাবজেক্টও আমি যাইতাম নাই। তনে প্রাণ তাকি তন দূর নাই, আর প্রাণ তাকি তন দূর নাই। যেভাবে সুগন্ধিত ফুল তাকি সুগন্ধ দূর হই নাই, ফুল তাকি সুগন্ধ দূর নাই, সুগন্ধ আলাদা আর ফুল আলাদা, দুটা ভিন্ন কিন্তু একসাথে থাকে, একটা থাকি আর একটা কত দূর হওয়া সম্ভব নয়। ঠিক তদ্রূপ এক কামিলর কিনারও তার মহিবিন নকল তখন মহিবিনর কিনারও এক কামিল থাকে, কোনো মানুষে কইতে পারত নাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইছেন, মিয়ানে আশিক মাশুক রমজেস কেরামান খা তিবিম রাহাম খবর নেস্ত। আপনি আমি খোয়া সম্ভব নাই, আপনি আমি খোয়া সম্ভব নাই। যদি চৌকালা মানুষ হয়ে যায়, তার ভিতরের নফসরে যদি পরিচয় পাইলায়, বাগপুরের সাহেব আমরার কিনারও কতখান কিনারও আসইনি, এই মানুষ ছাড়া অন্য মানুষে কইতে পারত না। খোকা সুবহানাল্লাহ। আমি আপনার খেদমত আয়াত পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন খেতাব করিয়া কইন, খেতাব করিয়া কইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। অন্তরালে হইল হেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উশাক হল, নবীর আশিক হল, নবীর গুলাম হল, হে আমার ইমানদার বন্দাগণ, তোমরা কি করো? আমারে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যবাদী অকলর সঙ্গ ধরিলাও, ধরার পরে তারার সৎসঙ্গে, তারার সৎসঙ্গে তোমার ভিতরে আমার ডর ঢুকি যাইব, আর আমার খৌফ আর বয়ে তোমার তার ইমান কামিল হয়ে যাইব। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।